এবং মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়া ছেড়ে দিলাম, অন্যায় করলে প্রতিবাদ হিরো আজ থেকে বোবা হয়ে যাবে, কথা বলবে না।
আলম ভাই, বিএনপির কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি?
ভাই, বিএনপি কেন্দ্রীয় নেতাদের কি বলবো, আমরা যারা মনে করেন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, যারা মারধর করছিল, ধরার পরে তারা কিন্তু আওয়ামী লীগ সবাই খেয়েছে। এখন বিএনপি যারা মারছে, এখন তো বিএনপি কিন্তু তাদের জন্য একবারও ধরলো না। বিএনপি নেতারা কি বলবেন, তারা চুপ। তারা বলতেছে আমি ইউটিউবে বিজনেস করতে গেছি ভাই, তারা কি করবি আমার জন্য, মারামারি বলে বিজনেস করে করছে আমি। তারা বিএনপি নেতারা আমাকে তো মনে করেন তাকে মাথা ব্যথা নাই। বিএনপিরা বলে আমি নাকি বিএনপি এবং এই বাংলাদেশের জন্য কোনো কিছু না, আমি একটা জোকার টুকাই, আমাকে রাজনীতি মানুষের জন্য কথা কেন বলি আমি? আমি তো জোকার একটা টুকাই ইউটিউবার, আমি কার জন্য কথা বলবো? আমার তো বলে লাভ নেই, আমার কথা মূল্য নাই। আমি কে বাংলাদেশে? একটা টুকাই, যাকে বলে জোকার বলেন আপনারা, ইউটিউবার, তাই তো কথা বলার অধিকার রাখে না, রাজনীতি করতে মানে না। আমার রাজনীতি করার কোনো অধিকার নাই রে ভাই, মানুষের পাশে দাঁড়ানোর অধিকার নাই। কেন আমি বলবো? তা বিএনপি নেতাগুলো কি বলবো? তাদের তো মনে করে তাদের তো আমি মামলা করছি, তাদের গালিয়েছি, তারা বলে, বলছেন না, শয়ে শয়ে মামলা তাদের বিরুদ্ধে করছে মানুষ, তাদের কোনো মারে নাই। অত এই যে আমাকে বাংলাদেশের সুপারস্টার আপনারা মার তো হিরো আলম সবাই মারবে, শাকিব খানকে আপনারা সবাই মারেন তো। শাকিব খান যখন আপনারা নির্বাচন হয়, ও তো ভোট চাইছিল যে আগামী 30 তারিখে আপনারা নৌকা মার্কা ভোট দিন, দেখি আপনারা সে নৌকা মার্কা ভোট চাইছিল। সাকিবকে বিএনপি লোকেরা এফডিসি এলে মারেন তো, বাইর করে দিন তো। আমাকে এফডিসি দিন 5 তারিখে 6 তারিখে দেওয়ার পরে এফডিসিতে তারা আমাকে ভালো মারে বের করে দিল এফডিসি তাকে। কেন? আমি বলে বিয়ে আমার কথা তুই রুল করবি, এটা মামলা করেছি, তুই এফডিসি থেকে বের হ। তাহলে শাকিব খান আসলে এফডিসি থেকে বের করে দিন তো আপনারা, রিয়াজ আসলে বের করে দিন তো, নিপুণ বের করে দিন, মিশা সওদাগর বের করে দিন, জায়েদ খানক বের করে দিন। আপনারা বড় বড় কথা তারা এফডিসি থেকে আমাকে বের করে দিয়েছিলেন, বের করে দিন তো আপনারা বড় বড় কথা। হিরো আলমক মারতে পারবেন আপনারা, শাকিব খানক মারতে পারবেন না, জায়েদ খানক মারতে পারবেন না। কারণ কি জানেন, ওকে মারার মতো আপনাদের সেই শক্তিটা হয়নি আপনাদের। আপনারা হলে তাই মারতে পারবেন হিরো আলমক, কারণ তারা তো আপনি আওয়ামী লীগ কথাবার্তা বলছিল, কই তারা আপনি মারেন তো আপনারা এফডিসি থেকে শাকিব খানক মারেন তো আপনারা, সে কেন বিএনপি নৌকর ভোট চাইলো? মারতে পারবেন? পারবেন না। হিরো আলমক মারতে পারবেন আপনারা, কারণ হিরো আলম দুর্বল। হিরো আলম রাজনীতি কোনো প্ল্যাটফর্ম এখনো তৈরি করেনি, কোনো দলের মুখে রেখে। আমি সেদিন মারতে গেলে আমি দল পাবো। আমার কাছে অনেকে ভাই আপনারা আদালত থেকে দল বললে কেন করে? আরে ভাই দল বললে কেন দেবো আমি? আমার উপরে অন্যায় আছে তার বিচার করবে এখানে স্বাধীন বলে হয়েছে। স্বাধীন বাংলাদেশে আপনার দল নিয়ে আপনারা কেন আপনি ঘুরতে বলেন? আমার বাহিনী নিলে কেন ঘুরতে হবে? তাহলে কেন স্বাধীন করছে? কি স্বাধীন হচ্ছে দেশ যে আমি আদালতে যাবো, আমি কোনো জায়গায় মিটিং মিছিলে যাবো, সেখানে আমার মনে করেন ইয়ে নিয়ে যাইতে হবে, আমার বাহিনী নিয়ে যাইতে হবে। কেন বাহিনী নিলে তাহলে কেন স্বাধীন করলেন আপনারা? স্বাধীনের কথা বলেন, আমরা স্বাধীন হয়নি তো। যে আপনি বলছেন আদালত তুমি একা কেন গেলেন? একা যাওয়া যাবে না তাহলে স্বাধীন হচ্ছে না, তার কিসের স্বাধীন করছেন আপনারা? স্বাধীন হয়নি দেশ।
আপনি।
Hero Alam, আপনি বলছেন যে আপনার মায়ের কথা বললেন একটু আগে, যে আপনার মা বাবাকে কে দেখবেন। এই সমস্ত ঘটনার পরে আপনার পরিবারের সদস্যরা আসলে কি বলছেন আপনাকে?
পরিবারের সদস্য করতে বাবারে তুই এই রাজনীতি করে কি করবি, তুই বাবা এই রাজনীতি ছেড়ে দে, তুই মরে গেলে আমাকে কে দেখবি? তোরে একবার না দুইবার, তো চার চারবার মারছে। আমার সেদিনকে যে মারটা করছে, মারটা খালি আপনারা দেখেন কি আরে মারছে আমারে, আপনারা একবার দেখেন। ওই মারতে আমার বাপ মা সেই মা বলতেছে তুই আর থাকিস না, বা তুই মরে গেলে আমাকে কে দেখবি, কে ভাত দেবে? এই যে দেখেন অনেকে ধরেন লোক ধরেন এই যে মনে করেন যারা মারা গেছে, এই মনে করেন রাজনীতি করে আছে, তাদের পরিবারে হয়তো এক স্বামী ছিল তার সম্বল, তার একটা মনে করেন মা ছিল একটা সম্বল। এই তাদেরকে কি রাজনীতিবিদরা কয়েকদিন দেখে ভাই? আমার কেন যে রাজনীতিতে আমি মূল্যায়ন পারলো না, জনগণ আমাকে দালাল বলে, সত্যি কথা বললে আমাকে গালি দেয়। এখন কমেন্ট করে তুই আওয়ামী লীগের দালাল হয়ে গেছে, তুই আর দালাল আমাকে। এবং অনেকেই এই মারা বেশ আমাকে কয় তোরা যারা মারছে সব আওয়ামী লীগের নাম কর, তো আওয়ামী লীগের ছেলে পেলে আমাকে বলে আওয়ামী লীগের নাম বলতে বলে। আমি কেন আওয়ামী লীগের নাম বলবো ভাই? তারা তো বিএনপির লোক মারছে, আমি তো বাইর করছি হলে তারা আওয়ামী লীগের লোকের নামের কথা বলে, কয় আওয়ামী লীগের, আওয়ামী লীগের নাম বলে, কেন বলবো ভাই?
আচ্ছা, আমার একটু প্রশ্ন, সেটা হচ্ছে আপনাকে যখন 17 আসনে মারে তখন কিন্তু।